আসসালামু আলাইকুম। Welcome to Hongyi Energy Saving Technology. We believe in quality. বর্তমানে চারপাশে মশার অত্যাচার ক্রমেই বেড়ে যাচ্ছে। মশা শুধু বিরক্তিকরই নয়, নানা রোগের বাহকও। এই সমস্যা থেকে মুক্তি দিতেই আমরা এনেছি Smart Mosquito Net System. সাধারণ অ্যালুমিনিয়াম শাটারে অল্প একটু ফাঁক থাকলেই মশা ঢুকে যেতে পারে। তাই আমরা এতে ব্যবহার করেছি ম্যাগনেটিক সিস্টেম, যা শাটারকে পুরোপুরি সিল করে দেয়, মশা ঢোকার কোনো সুযোগই থাকে না। আমাদের মসকিটো নেট তৈরি হয়েছে উন্নত মানের পলিস্টার ও ফাইবার ম্যাটেরিয়াল দিয়ে, যা খুবই টেকসই, সহজে কাটা যায় না, ছেঁড়া যায় না এবং পানি লাগলেও নষ্ট হয় না। আপনারা এখন যেটা দেখছেন সেটা সিলভার অ্যানোডাইজড অ্যালুমিনিয়াম ফ্রেম। আমরা মোট 5টি কালারের অ্যালুমিনিয়াম ফ্রেম সরবরাহ করে থাকি: black, charcoal grey, pure white, bronze, silver anodized. নেটের ক্ষেত্রেও রয়েছে কালার অপশন, ব্ল্যাক এবং গ্রে। এখানে আমরা ব্যবহার করেছি ব্ল্যাক কালার নেট। এখন চলুন দেখে নেই আমাদের হানিকম সিস্টেম। এই সেকশনটি সূর্যের তাপ এবং আলো থেকে রক্ষা করতে বিশেষভাবে ডিজাইন করা। এটি আপনি ব্যবহার করতে পারেন আপনার জানালায় অথবা পর্দার পরিবর্তে ড্রয়িং বা ডাইনিং রুমের মাঝখানে। সবচেয়ে চমৎকার বিষয় হলো, আপনি চাইলে মসকিটো নেট এবং হানিকম সেকশন উভয়ই একসাথে ব্যবহার করতে পারবেন। প্রয়োজনে হানিকম বন্ধ রেখে মসকিটো নেটটি ওপেন করে রাখতে পারবেন। এতে বাতাস অবাধে চলাচল করবে, কিন্তু কোনো মশা ঢুকতে পারবে না। আমাদের স্মার্ট সলিউশন আপনি ব্যবহার করতে পারেন আপনার বাসা, অফিস অথবা কোনো ইনডোর স্পেসে। আর চিন্তার কিছুই নেই, আমরা দিচ্ছি 3 বছরের service warranty. For more details please contact us.